রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কয়েকটি বিষয়ে উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে থেকে আমি আপনাদের সামনে কয়েকটি উল্লেখ করব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দশটি বিষয়ে উপদেশ দিয়েছিলেন। তার মধ্যে প্রথম নম্বর উপদেশ ছিল লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তুমি আল্লাহর সাথে শিরিক স্থাপন করো না, যদিও তোমাকে হত্যা করা হয়, যদিও তোমাকে জ্বালিয়ে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য বললেন, তোমাকে যদি হত্যা করা হয়, আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়, তবুও তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক অংশীদার স্থাপন করবে না। সম্মানিত উপস্থিতি, কেননা শিরিক এমন একটি পাপ, শিরিক এমন একটি ভয়াবহ পাপ, শিরিক করলে মানুষ চিরস্থায়ী জাহান্নামী হবে। এই শিরিকের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসের মধ্যে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারিমে বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলার সাথে শিরিক করা, অংশীদার স্থাপন করাকে কখনো ক্ষমা করবেন না। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, আর এই শিরিক ব্যতীত যা পাপ রয়েছে এই পাপগুলো আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দিতে পারেন, চাইলে শাস্তি শাস্তি দিতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শিরিক করা, অংশীদার করার পাপকে কখনো ক্ষমা করবেন না। সম্মানিত উপস্থিতি, উদাহরণস্বরূপ বলতে পারি, যেমন আপনি একজন বড় কর্মকর্তা, আপনি একজন বড় কোনো চাকরিজীবী, আপনার কাছে কেউ যেতে পারে না মাধ্যম ছাড়া। এখন যদি আপনার স্ত্রী, আপনার স্ত্রীও আপনার কাছে যেতে কোনো মাধ্যম নেই, সরাসরি আপনাকে না বলে আরেকজনকে ধরে, সে তার প্রয়োজনের কথা অন্যজনকে বলে, সে লোক যদি তা আপনাকে বলে, তাহলে অবশ্যই আপনি সেখানে মনক্ষুণ্ণ হবেন, মন খারাপ করবেন। আরও বলা যায়, যদি আপনি কোনো লোককে কাজ করার জন্য, আপনার কাজ করার জন্য নেন, সে লোককে আপনি টাকা দিবেন, কিন্তু আপনি দেখতেছেন সে লোক আপনার নিজের কাজ না করে সে অন্যের কাজ করতেছে, তাহলে কি আপনি সেই লোকটা কি সেই লোককে সন্ধ্যার পরে টাকা দিবেন? আপনি কখনোই দিবেন না। কারণ আপনি দেখেছেন আপনার কাজ করার জন্য সেই লোক আপনার কাজ না করে অন্যের কাজ করতেছে, কখনোই আপনি তার মজুরি তাকে দিবেন না। অনুরূপভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করলেন, সৃষ্টি করেই ছেড়ে দেন নাই, তিনি রব, তিনি আপনাকে প্রতিপালন করলেন, আপনাকে খাওয়ান, আপনাকে রিজিক দেন, আপনাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখেন, সব কিছু দিয়ে বাঁচিয়ে রাখেন। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না করে যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শরীক স্থাপন করেন, তাহলে এর চাইতে বড় আর জঘন্যতম পাপ কি হতে পারে? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পৃথিবীর বুকে সবচেয়ে বড় পাপ হচ্ছে তিনটি। আকবারুল কাবাইর সালাসা, সবচেয়ে বড় পাপ হচ্ছে তিনটি। তার মধ্যে প্রথম নম্বর হচ্ছে আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে অংশীদার করা, শিরিক স্থাপন করা সবচেয়ে বড় পাপ, সবচেয়ে জঘন্যতম পাপ। যে পাপের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালেস নিয়াতে তওবা করা ছাড়া কখনো ক্ষমা করবেন না। কোনো ব্যক্তি যদি শিরিক করে মারা যায়, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হাদিসে কুদসির মধ্যে যে বনি আদম ইবনে আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, বনি আদম শুনে রাখো, যদি তোমরা আমার সাথে পাহাড় সমপরিমাণ, পৃথিবী সমপরিমাণ, পৃথিবী ভর্তি পাপ নিয়ে আমার সামনে উপস্থিত হও, সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআ, অথবা আমার সাথে সাক্ষাৎ করো, কিন্তু লা তুশরিক বি শাইআ, আমার সাথে এত পাহাড় সমপরিমাণ, পাহাড় সমপরিমাণ পৃথিবী ভর্তি পাপের মধ্যে আমার সাথে শরীক করার কোনো পাপ নেই, তাহলে লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, তাহলে তোমার পাপ যতটুকু হবে তার চাইতে বেশি ক্ষমা নিয়ে আমি উপস্থিত হব। অর্থাৎ যদি আমার সাথে শিরিক না থাকে, আমি এই পাপগুলোকে পরোয়া করি না, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব পাপকে ক্ষমা করে দেব। সম্মানিত উপস্থিতি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, লা তুশরিক বিল্লাহি শাইআ ওয়া ইন কুতিলতা আও হুররিকতা, তুমি আল্লাহর সাথে কাউকে শিরিক করো না, যদিও তোমাকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়, জ্বালিয়ে দেওয়া হয়। সম্মানিত উপস্থিতি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা তাতরুকান্না সালাতান মাকতুবাতান মুতাআম্মিদান। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ইচ্ছাকৃতভাবে ফরজ সালাত ত্যাগ করো না, কেননা যেই ব্যক্তি ফরজ সালাত ত্যাগ করে দেয় সে আল্লাহর জিম্মা থেকে সরে যায়, তার উপর থেকে আল্লাহর জিম্মা সরে যায়। সম্মানিত উপস্থিতি, মুসলমানের জীবনে আবশ্যক পালনীয় একটি কাজ হচ্ছে সালাত। সম্মানিত উপস্থিতি, মুসলমান মানে সালাত আদায় করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দা এবং মুসলমান এবং অমুসলিমের মধ্যে পার্থক্য করবে যে জিনিসটা আপনার মাঝে পার্থক্য করবে। আপনি জানবেন কিভাবে এই ব্যক্তি মুসলমান, আপনি জানবেন কিভাবে এই ব্যক্তি অমুসলিম। এই বিষয়ে জানার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, বান্দার মাঝে এবং কুফরির মাঝে পার্থক্য হচ্ছে সালাত ছেড়ে দেওয়া। মুসলমান মানে সালাত ছাড়তে পারে না। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে আমাদের সমাজে লাখো মুসলমান, কোটি কোটি মুসলমান সকলে নিজেকে মুসলমান দাবি করি, বললেই বলে আমি মুসলমান, আমি আব্দুল্লাহ, আমার বাবা আব্দুর রহমান, আব্দুর রহমানের ছেলে আব্দুল্লাহ, আমি মুসলমান। কিন্তু জিজ্ঞাসা করতে দেখতে গেলে দেখা যায় মসজিদে কেউ আসে না, সালাতের ধারে পাশে যায় না, তবুও নিজেকে বলে মুসলমান। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দিল সে কুফরি করলো। সম্মানিত উপস্থিতি, কিন্তু আজকে আমরা মুসলমান হওয়ার পরও, নিজেকে মুসলিম দাবি করার পরও আজকে আমরা সালাতের ধারে পাশে যাই না, আমরা সালাত আদায় করছি না। সম্মানিত উপস্থিতি, দুঃখের বিষয় আজকে বলতে হয় মুসলিম দাবি করে নিজেকে, কিন্তু সালাত আদায় করি না। মুসলমানের সম্মানিত উপস্থিতি, যদি আপনি আপনার কোনো জায়গা, আপনার বাড়ির ভিটা যদি বলেন আমার এই জায়গার মালিক আমি, আপনাকে বলা হবে দলিল দেখান। বিনা দলিলে আপনাকে কেউ জায়গার মালিক হিসাবে মেনে নেবে না। এই জন্য আপনি যদি নিজেকে বলেন মুসলমান, আমি একজন মুসলিম, তাহলে আপনাকে অবশ্যই আপনাকে দলিল দেখাতে হবে। মুসলমানের কোনো ইহুদি খ্রিস্টান ইসলাম গ্রহণ করার পরেই সর্বপ্রথম যে বিষয়টি তার উপর ফরজ হয়ে যায় সেটি হচ্ছে সালাত। তার উপর যাকাত সর্বপ্রথম ফরজ হয় না, হজ সর্বপ্রথম ফরজ হয় না। সর্বপ্রথম যে বিষয়টি তার পালনীয় হচ্ছে সেটি হচ্ছে সালাত। কিন্তু আজকে দুঃখজনক হলেও একথাই সত্য, আজকে আমরা মুসলমান দাবি করি কিন্তু আমরা সালাত আদায় করছি না। সম্মানিত উপস্থিতি, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উপদেশ দিলেন, তুমি তোমার পিতামাতার অবাধ্য হয়েও না। যদিও তোমার পিতামাতা তোমাকে ধন সম্পদ ছেড়ে দিয়ে বাড়ি থেকে বের করে দেয়, তবুও তুমি তোমার পিতামাতার অবাধ্য হয়েও না। সম্মানিত উপস্থিতি, পিতামাতার আনুগত্য করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ পৃথিবীর বুকে মানুষ মানুষের কাছে ভালোবাসা পাওয়ার যে হকদার রাখে আল্লাহ তাআলার পরে, তার মধ্যে অন্যতম হচ্ছে পিতামাতা। কেননা পিতামাতা আপনাকে আমাকে কষ্টের পর কষ্ট করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, পিতামাতা তোমাদেরকে কষ্টের পর কষ্ট করে লালন পালন করেছে, তোমরা আল্লাহর ইবাদত করার পরে পিতামাতার সাথে সদাচরণ করো। কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার প্রতিপালক এই মর্মে আদেশ করেছেন যে আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, যে তুমি তার ব্যতীত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কারো ইবাদত করবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলার ইবাদত করার পরেই তুমি যার সাথে ভালো আচরণ করবে, ন্যায় আচরণ করবে, সুন্দর আচরণ করবে, সেটা হচ্ছে পিতামাতা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাল ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পিতামাতার সাথে আচরণ কেমন হবে, এই মর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার জীবদ্দশায় তাদের উভয় অথবা একজন তোমার জীবদ্দশায় তারা বার্ধক্যে উপনীত হয়, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তানকে শিক্ষা দিচ্ছেন পিতামাতার সাথে কিভাবে আচরণ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, তুমি পিতামাতার সাথে উহ শব্দটি করো না। পিতামাতাকে ধমক দেওয়া তো দূরের কথা, পিতামাতার সাথে উহ শব্দটি করো না। পিতামাতার সাথে কেমন আচরণ করবেন এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিচ্ছেন। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা শিক্ষা দিচ্ছেন পিতামাতার সাথে আচরণ কেমন হবে। আল্লাহ বলছেন ওয়া কুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানজনকভাবে কথা বলো, ধমক দিয়ে কথা বলো না। সম্মানিত উপস্থিতি, পিতামাতার আনুগত্য করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আনুগত্য করার পরেই পিতামাতার আনুগত্য করার কথা বলেছেন। সম্মানিত উপস্থিতি, এখানে আমি কয়েকটি বিষয় বলতে চাই। আমরা নিজেদের লাভ বুঝি। যে কোনো কাজে যদি আপনাকে বলি যে আজকে আপনি রাজশাহী থেকে ঢাকা যান, এমনিতে আপনি যাবেন না। যদি বলে ঢাকা গেলে আমি আপনি অমুক চাকরি পাবেন বা আপনাকে অমুক একটি চাকরির ব্যবস্থা করে দিব, তাহলে আপনি যখনই হোক আপনি যাবেন। নিজের লাভটা আমরা বুঝি। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে পিতামাতার যে আমরা খেদমত করব, এর দ্বারা কাদের লাভ? পিতামাতার কি লাভ হবে না আমাদের লাভ? সম্মানিত উপস্থিতি, পিতামাতার খেদমত করার কারণে আপনার আবার নিজের লাভ রয়েছে, কিন্তু আমরা এটা বুঝি না। সম্মানিত উপস্থিতি, কেমন হয় পিতামাতার খিদমত করলে আমাদের লাভ হয়? আজকে যেমন আপনি আপনার পিতামাতার খিদমত করছেন বা পিতামাতার খিদমত করতেছেন না, আপনার সন্তান দেখতেছে পিতামাতার সাথে আপনি যেমন আচরণ করবেন তেমন আপনার সন্তান, আপনি যেদিন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার সন্তান যেদিন ছেলে মেয়ের বাপ হবে, সেই দিন আপনার সন্তান, আপনি যেমন আপনার পিতামাতার সাথে আজকে আচরণ করছেন, আপনার সন্তান সেই দিন আপনার সাথে সেই রকম আচরণ করবে। আপনি যদি আপনার পিতামাতাকে ভাত দেন, আপনার পিতামাতার সাথে ভালো আচরণ করেন, দেখাশোনা করেন, তাহলে আপনার সন্তান, আপনি যখন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার সন্তান আপনার সাথে অনুরূপ ভালো আচরণ করবে, আপনার দেখাশোনা করবে, আপনার দেখভাল করবে। আর যদি আপনি আপনার সন্তানের সাথে খারাপ আচরণ, পিতামাতার সাথে খারাপ আচরণ করেন, তাহলে আপনার সন্তান মনে রাখবেন, আপনি যেদিন বৃদ্ধ হয়ে যাবেন, আপনার সন্তান আপনার সাথে এরকম খারাপ আচরণ করবে। সম্মানিত উপস্থিতি, পিতামাতার সাথে ভালো আচরণ করলে আপনার আমার লাভ রয়েছে। পিতামাতার আচরণ করার মাধ্যমে রোগ থেকে মুক্ত পাওয়া যায়, পিতামাতার আচরণ করার মাধ্যমে কোটিপতি হওয়া যায়। আপনার কি প্রয়োজন রয়েছে? পিতামাতার সাথে ভালো আচরণ করুন, পিতামাতাকে বলুন, পিতামাতা যদি আপনার পক্ষে দোয়া করে। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে পিতামাতার হক কি, পিতামাতার ব্যাপারে আমরা কি কি হক আদায় করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, পিতামাতা তোমার জান্নাত, পিতামাতাই তোমার জাহান্নাম। অর্থাৎ আপনি আমি যদি পিতামাতার খিদমত করতে পারি ন্যায়সঙ্গতভাবে, তাহলে এর মাধ্যমে আমরা জান্নাত লাভ করতে পারবো। আর যদি আমরা পিতামাতার সাথে খারাপ আচরণ করি, অন্যায় আচরণ করি, তাহলে এর মাধ্যমে আপনাকে আমাকে জাহান্নামে যেতে হবে। সম্মানিত উপস্থিতি, পিতামাতার মাধ্যমে আপনার আমার দোয়া কবুল হবে। কেননা পিতামাতা যদি আপনার বিরুদ্ধে দোয়া করে দেয়, এই দোয়াও কবুল হয়ে যাবে। পিতামাতা যদি আপনার পক্ষে দোয়া করে, এই দোয়া আপনার কবুল হবে। আমরা সবাই একটি ঘটনা জানি। জুরাইজ নামে এক ব্যক্তি ছিল, সে বড় আবেদ ছিল। এই ঘটনা আমরা বহুবার শুনেছি। সে তার ইবাদতখানায় ইবাদত করত। একদা তার মা আসলো, এসে ডাক দিল, ইয়া জুরাইজ। সে তার সন্তান জুরাইজকে ডাক দিল, কিন্তু তার সন্তান তখন সালাত আদায় করতেছিল। এমত অবস্থায় সন্তান মায়ের ডাকে সাড়া দিবে না সে সালাত আদায় করবে? সে সালাত আদায় করতেই থাকলো।
ফাখতার সালাত, সালাতকে বেছে নিল, মায়ের ডাকে সাড়া দিল না। মা আবার আসলো, আসার পরে আবার ডাকলো, আবার একই অবস্থা, সন্তান সালাতে রয়েছে, সন্তান মায়ের ডাকে সাড়া দিল না। আবার মা আসার পর ডাক দিল, আবার সন্তান একই অবস্থায় সালাতে রয়েছে, মায়ের ডাকে সাড়া দিল না। এরপর মা রাগান্বিত হয়ে জুরাইজের ব্যাপারে, সে ইবাদতখানা ইবাদত করতেছিল, তার মায়ের ব্যাপার, তার সন্তানের ব্যাপার, জুরাইজের ব্যাপারে বদদোয়া দিয়ে গেল, আল্লাহ এই হচ্ছে আমার সন্তান জুরাইজ, আমি তাকে ডাক দিলাম, সে আমার ডাকা ছাড়া দিল না, তুমি তার মৃত্যু দিও না। ফালা তুমি তু হাত্তা তুরিয়াহুল মুমিসাত, তুমি অতদিন পর্যন্ত জুরাইজের মৃত্যু দিও না যতদিন পর্যন্ত না সে ব্যভিচারিণী মহিলার মুখ না দেখে, যতদিন পর্যন্ত তার উপর কোনো ব্যভিচারে অপবাদ না আসবে ততদিন পর্যন্ত তার মৃত্যু দিও না। সম্মানিত উপস্থিতি, তার মা চলে গেল। অতঃপর একজন মহিলা এসে জুরাইজকে বলল, জুরাইজ তুমি আমার সাথে জেনা করো। জুরাইজ আল্লাহওয়ালা মানুষ, সে অস্বীকার করলো জেনা করতে। সে মহিলা গিয়ে রাখালের সাথে জেনা করলো। এরপরে সে মহিলা বলে বেড়াতে লাগলো যে আমার সাথে জুরাইজ জেনা করেছে, তোমরা যে যে লোকটিকে আল্লাহওয়ালা ভাবো, ইবাদতখানা ইবাদত করে, এই লোকটি আমার সাথে জেনা করেছে। অতঃপর মানুষেরা আসলো, জুরাইজকে মারলো, জুরাইজের ইবাদত ঘর ভেঙে ফেললো। সম্মানিত উপস্থিতি, আমি এখানে এই কথাটি বোঝাতে চাচ্ছি, জুরাইজ এত বড় আল্লাহওয়ালা মানুষ, ইবাদতখানা ইবাদত করতেছিল, তারপরও তার মায়ের বদদোয়া তার বিরুদ্ধে কাজে লেগে গেল। যদি আপনি আমি আমরা সারাদিন শুধু গুনায় গুনায় লিপ্ত রয়েছি, চব্বিশ ঘন্টা গুনাহ করতেছি, আপনার আমার বিরুদ্ধে যদি পিতামাতা বদদোয়া দিয়ে যায় তাহলে আপনার আমার অবস্থা কি হবে? অতএব আসুন পিতামাতার সাথে সদাচরণ করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন পিতামাতার সাথে ভালো আচরণ করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।